হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। সকালের বাজার গুছানো দিয়ে আজকে ভিডিওটা শুরু করেছি। এখানে আমার হাজব্যান্ড সকালে হালকা কিছু বাজার করে নিয়ে আসছিল, সেগুলোই এখন গুছিয়ে নিচ্ছি। এই যে দেখেন কাঁচামরিচগুলো কত বড় বড়, দেখতে কতটা সুন্দর, কিন্তু ঝাল নেই একেবারেই, ঝাল খুবই কম। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে মানুষ যে মাকাল ফল দেখতে সুন্দর, এই কাঁচামরিচগুলোর অবস্থা হচ্ছে সেরকম, দেখতে কতটা সুন্দর, মনে হচ্ছে কতটা জানি ঝাল হবে, কিন্তু আসলেই মোটেও ঝাল লাগে না। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কাঁচামরিচগুলো বেছে নিয়েছি। আমি এভাবেই একটা বক্সের ভিতরে টিস্যু পেপার দিয়ে কাঁচামরিচ ফ্রিজে রাখি। এভাবে রাখলেই মনে হয় আমার কাছে ভালো লাগে। এক্সট্রা যে পানিগুলো থাকে ইসের সাথে মরিচের সাথে, ওইগুলো টিস্যু পেপারটায় খেয়ে ফেলে, আর মরিচগুলো পচে কম। এভাবে রাখলে অনেক দিন ভালো থাকে। আমার মরিচগুলো বাছা হয়ে গেছে, এখন বক্সটা রেখে দেব। এরপরে ধনে পাতাগুলো বেছে নেব। ছোটো ছোটো ধনে পাতা দেখতে অনেকটা মনে হইতেছে যে ভালো। এভাবে ধনেপাতা, ছোটো ধনেপাতা হোক বা শাক, বাছতে অনেকটা সময় লাগে। আমার ধনেপাতাগুলো বাছতে অনেকটা সময় লেগে গেছে। ধনেপাতাগুলো যখন আমি বাছা শুরু করেছিলাম তখন আমার ছেলেটা ঘুমেছিল। এর কিছুক্ষণ পরে ও ঘুম থেকে উঠে গেছে। পরে আমি আবার বাছা বন্ধ করে রেখে ওকে ফ্রেশ করে খাইয়ে তারপরে আবার সেই ভাজতে চলে এসেছি। এই পর্যন্ত যারা আমার ভিডিও সাথী আছেন, প্লিজ সবার কাছে একটি অনুরোধ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন। আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরেডি যারা এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে কথা বলতে বলতে আমার ধনেপাতাগুলো বাছা হয়ে গেছে। আমি এখন এগুলো একটা বক্সের ভিতরে ভরে নেব, ভরে তারপরে ফ্রিজের ভিতরে রেখে দেব। ভিডিও যখন তৈরি করি তখন মনে হয় ভিডিওতে এই কথা বলতে হবে বা ওইভাবে কথা বলতে হবে, কিন্তু আসলে যখন ভয়েস দিতে বসি তখন কোনো কথাই কেমন জানি মনে থাকে না, সব কিছু গুলিয়ে যায়, কোনটা রেখে কোনটা বলবো বা কী বলবো এইভাবে ভেবে ভেবে কিছুই বলা হয় না, আর মনে হয় যেন কিছুই বলতে পারি না, এরকম একটা অবস্থা। ভয়েস দিতে বসলে মনে হয় যখন প্রথম শুরু করেছিলাম বা ভয়েস দিতাম না, এমনি মিউজিক দিয়ে ভিডিও দিতাম, তখনই ভালো ছিল। ভয়েস দেওয়াটা একটা এক্সট্রা প্যারা, মনে থাকে না কিছু কথা বলতে গেলে সব। আরও লাউ শাক নিয়ে এসেছিলো, লাউ শাকগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। লাউ শাকগুলো কাটছিল, আমার হাজব্যান্ডকে বলছিলাম যে টাকা দিয়ে এগুলো মানুষে কিনে। লাউ শাকের অবস্থা মানে বলতে গেলে একদম পোকা পোকা ধরা সমস্ত পাতাগুলো, অর্ধেকের বেশি ফেলে দিয়েছি আমি বেছে বেছে। ভালো ভালো দেখে কয়েকটা নিয়েছি, একদম অল্প। লাউ শাকটা আমি এবং আমার হাজব্যান্ড দুজনেরই অনেক পছন্দ, আমরা অনেক পছন্দ করি এই শাকটা খেতে। কিন্তু আজকে শাকটার অবস্থা একদম খুবই বাজে। ও বলছিল যে তখন নাকি দেখছিল ফ্রেশ ভালোই, কিন্তু বাসায় আনার পরে এমন দেখে, আমি বলে দোকানদার মনে হয় দেখাইছে একটা আর দিছে আর একটা।
শাকগুলো বাছা হয়ে গেছে প্রায় শেষ। এই যে দেখেন অর্ধেকের বেশি শাক ফেলে দিয়েছি। পোকা ছিল না, কিন্তু এই যে পোকা ধরা ধরা শাক, মনে হয় পোকায় খেয়ে ফেলছে। আবার পাকা পাকা পাতা, একদম ফ্রেশ না, সেজন্য আমি বেছে ফেলে দিয়েছি। যেগুলো একটু ফ্রেশ ফ্রেশ ভালো দেখছি ওইগুলো নিয়েছি। টাকার জিনিস আসলে ফেলে দিতেও মায়া লাগে, কিন্তু কি আর করার, ভালো যেগুলো না ওগুলো তো ফেলে দিতেই হবে। এগুলো ভালো দেখে বেছে বেছে নিয়েছি। এই যে অল্প করে হয়ে গেছে, সমস্যা নাই, আমরা মানুষ যেহেতু কম এতেই আমাদের হয়ে যাবে। এখানে আরও মাছ নিয়ে এসেছিল, কিন্তু কি মাছ আমি নাম জানি না, ও মনে হয় ঠিক মতন নাম জানে না। দোকানদার নাকি বলছিল, মাছের দোকানদার, যে এগুলো তেল্ল মাছ নাকি, সামুদ্রিক মাছ। আমি নাম দিয়েছি মাছের নাম না জানা মাছ। আসলে চট্টগ্রামে অনেক ধরনেরই সামুদ্রিক মাছ পাওয়া যায়, কিন্তু সব মাছের নাম জানা থাকে না। মাছটা খেতে অনেক স্বাদ, যেহেতু রান্না করে আগেই খেয়ে ফেলেছি, পরে বয়স দিচ্ছি, তাই মজাই ছিল মাছটা। নাম না জানা মাছ হলেও খেতে ভালোই লাগছে। আমাদের কাছে আবার চাষের মাছের থেকে একটু সামুদ্রিক মাছই খেতে ভালো লাগে। আমি মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মেখে ভেজে নেব, তারপরে রান্না করব। এই যে এখানে মাছটা ভেজে নিচ্ছি। ভিডিওতে ভয়েস দিতে আসলে আমার সব প্রিয় প্রিয় আপুদের কথা মনে করি, আসলে আপুরা কীভাবে এত ধৈর্য নিয়ে ভিডিওতে ভয়েস দেয় আর এত সুন্দর করে কথা বলে। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে যাদের ভিডিও আমি দেখি, তারা অনেক সুন্দর করে কথা বলে, গুছিয়ে কথা বলে, এত ধৈর্য নিয়ে কীভাবে কথা বলে সেগুলো মনে করি আর ভয়েস দেই। মাঝে মাঝে চিন্তা করি এখানে কেন আসলাম কাজ করতে। আগে যখন এখানে ভিডিও দিতাম না বা কাজ করতাম না, আপুদের ভিডিও দেখতাম, তখনের সময়গুলোই ভালো ছিল, যে ঠান্ডা মাথায় বসে বসে আপুদের ভিডিওগুলো দেখতাম, কোনো টেনশন ছিল না, যেমন ভিডিও তৈরি করতে হবে, এডিট করতে হবে, ভয়েস দিতে হবে। তো এখানে এখন এখানে কাজ করতে এসে মনে হইতেছে আসলে ভুল করছি মনে হয় এখানে এসে। কথা বলতে বলতে মাছগুলো ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ মরিচ মশলা কষিয়ে রান্না করে নেব। আমি আসলে যেই প্যানের ভিতরে মাছগুলো ভাজি ওই প্যানের ভিতরেই রান্না করি, কেউ কিছু মনে করবেন না। আবার এক্সট্রা একটা পাতিলা বানিয়ে দিতে গেলে হয়তো এক্সট্রা তেল খরচ হবে, আবার এক্সট্রা পাতিলা একটা ধুইতে হবে, এত ঝামেলা করার কি দরকার, আমি যেটার ভিতরে ভাজি ওটার ভিতরে রান্না করে ফেলি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে অল্প একটু ঝোল দিয়ে দেবো, অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিয়ে মাছটা রান্না করে নেব। কয়েকদিন আগে আমার গ্যাসের চুলাটা নষ্ট হয়ে গেছে। আসলে চুলা ঠিকই আছে, কিন্তু চুলার গোড়ার যে পাইপটার সাথে আর কি সিলিন্ডারের লাইনটা দেওয়া আছে, ওই পাইপটার গোড়াটা একটু ভেঙে গেছে, সেই জন্য একটা চুলায় রান্না করতে হইতেছে এখন। এখানে এভাবে একটা চুলায় রান্না করে খাওয়া অনেকটা কষ্টের, অনেক সময় লাগে একটা একটা করে রান্না করতে। সেজন্য বেশি বিশেষ করে বেশি কিছু রান্নাও করি না, অল্প করে রান্না করে যাতে চলে যায় আর কি। যে শোরুম থেকে চুলাটা নিয়েছিলাম ও ওইখানে দিয়ে আসছে চুলাটা সার্ভিসিং করানোর জন্য, হয়তো সময় লাগবে, ওনারা সার্ভিসিং করে দিবে।
চুলাটা দিয়ে কয়েকদিন আগে বেশ বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেছি। আল্লাহ মনে হয় মাফ করেছিল, সেই জন্যই কোন পুণ্যজানি করেছিলাম আল্লাহ, সেই জন্য আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। একদিন রান্না করছি, রান্না করার পরে যখন চুলাটা পরিষ্কার করতে গেছি তখন দেখি একটু চুলাটা আমি একটু জাগাইছি, তখন দেখি চুলাতে ফসফস করে গ্যাস বের হইতেছে। চিন্তা করলাম কোত্থেকে গ্যাস বের হয়। আমার হাজব্যান্ডকে ডাক দিলাম, ও এসে বলে দেখে যে গোড়ালটা ভেঙে গেছে আর ওইখান থেকে গ্যাস বের হচ্ছে। রান্না করা অবস্থা যদি এই গ্যাসটা বের হতো তাহলে কেমন অবস্থা হইতো আমাদের, সেটা চিন্তা করি। আল্লাহর অনেক বড় শুক্রিয়া যে আল্লাহ বিপদের হাত থেকে বাঁচিয়েছিল সেদিন আমাদের। মাছটা রান্না করা হয়ে গেছে, এখন বাটিতে তুলে নিচ্ছি। এখানে লাউ শাকটা রান্না করব, সেই জন্য মশলাটা কষিয়ে নেব। এখন মশলা কষিয়ে তারপর শাকটা রান্না করব। আলু দিয়ে লাউ শাকের ঝোল রান্না করব। এভাবে লাউ শাক রান্না করলেই আমাদের কাছে খেতে ভালো লাগে। আমি প্রায় এভাবেই রান্না করি। আমার কাছে সিম দিয়ে আর লাউ শাক ভাজাটাও ভালো লাগে, কিন্তু সিম ছিল না বাসায়, এজন্য আলু দিয়েই ঝোল রান্না করছি। শাকের ডাঁটা আর আলু আগে কিছুক্ষণ কষিয়ে সিদ্ধ করে নিয়েছি, যাতে শাকের সাথে একসাথে সিদ্ধ করলে কিনা আবার শক্ত থেকে যায়, কাঁচা থেকে যায়, এজন্য আগে সিদ্ধ করে নিয়েছি। এখন শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে হালকা একটু কষিয়ে নেব, কষিয়ে তারপরে অল্প করে পানি দিয়ে দেবো।
এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই ছিলেন, অনেকটা ধৈর্য নিয়ে আমার এই বোরিং কথাগুলো শুনেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আমার সাথে অনেক নতুন নতুন আপু ভাইয়ারা যুক্ত হচ্ছেন, অনেকটা ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখছেন। আর আগের আমার পুরনো আপুরা তো আছেই, তারা তো অনেক ভালোবাসে আমায়, অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে। কথা বলতে বলতে একেবারেই ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। খাবার খেতে খেতে আজকে এখান থেকেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী আরও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।